বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা দেখতে পাচ্ছেন বজলুড় মোড় সুজন ভাইয়ের চায়ের দোকানে হিউজ পরিমাণ লোকের সমাগম।
সমাগম। ভাইয়ের চা দেন।
এখানে দেখেন চার জন্য সিরিয়াল ধরছে, প্রতিটা কাস্টমার চার জন্য অপেক্ষা করতেছে। হ্যাঁ অবশ্যই। হ্যাঁ দেখেন কত দ্রুত ভাই, এই দেখছেন কত দ্রুত চা বানায়, দেখেন একবারে কতগুলো কাপ একসাথে।
প্যাসি নেই, প্যাসি নেই।
আপনারা সেই ভাইরাল চা খাওয়ার জন্য চলে আসবেন বজলুর মোড়ে সুজন ভাইয়ের দোকানে, সুজন ভাইয়ের ভাইরাল চা। এখানে বহু সংখ্যক লোক তার চায়ের জন্য ভিড় করে। এখন দুপুরবেলা, তারপরেও দেখেন কত কাস্টমার। সন্ধ্যা লাগলে এখানে জায়গা পাওয়া যায় না, সিরিয়াল পাওয়া যায় না। এখানে ভাইরাল চা বিক্রি হয়, এতই সুস্বাদু, তার হাতের তৈরি, আসলে কি বলবো আমি। দেখেন খুব সুন্দর চা বানায়,
স্যার কালার দেখছো? স্যার কালার দেখো,
চার কালার অস্থির একটা কালার নিয়ে আসে। আসলে কিভাবে সে তৈরি করে আমরা বুঝতে পারলাম না।
দেখো,
ভাই এই চার রহস্য কি বলেন তো দেখি,
দেখেন আগে খায়া,
এই চার রহস্য কি? এত ভাইরাল কেন, এত
রহস্য খায়া দেখা লাগবে ভাই।
জনপ্রিয় কেন এত?
নাও না না,
সিরিয়াল করে আগে আসেন, আগে আসেন, আগে আসেন, আগে আসেন সবাই। দেখেন সেই ভাইরাল চা, বহু সংখ্যক লোকের সমাগম। দেখেন
সেই সেই
এই মুরব্বী, দেখে চাটা কেমন লাগলো আপনাকে?
চাটা খুব ইন্টারেস্ট হয়েছে ভাই,
খুব ভালো, খুব ইন্টারেস্ট, খুব
হ্যাঁ,
চাটা সেই ভালো
ইন্টারেস্ট, ভালো চলিচ্ছে।
চার কালার কেমন দেখে,
এই যে ফ্যান্টাস্টিক।
ভাইয়া।
চা কেমন কাকু?
খুব ফাইন চা।
খুব ফাইন না?
হ্যাঁ, আরে
আপনার প্রতিদিনে আসেন?
হ্যাঁ, আমরা এখানে এসে সিরিয়াল ধরে চা খাওয়া লাগে।
প্রতিদিন আমরা সিরিয়াল সিরিয়াল ধরে চা খাওয়ান আগে খানায়।
কাকু কি খবর?
আরে চা খাবার সিরিয়াল পাওয়া যায় না বাড়ি।
সিরিয়াল পাওয়া যায় না?
না, এটা বজলুর মোড়,
এটা কোন জায়গায়? এটা বজলুর মোড়।
সুজন ভাইয়ের দোকানে, এটা সুজন ভাইয়ের দোকানে আসে অন্তত 5 মিনিট লেট
বজলুর দোকান।
5 মিনিট লেট করা লাগে না?
করা লাগে, তাও মনে করেন যে সিরিয়াল পাওয়া যায় না।
তারপরে ভাই কি অবস্থা, কত থেকে আছেন?
ভাই গরম করা থেকে
গড়কপাড়া থেকে। তাহলে আসলে চাটা কেমন লাগলো আপনাকে?
সেই স্বাদ লাগছে ভাই, ভালো লাগতেছে অনেক।
সেই স্বাদ, সেই স্বাদ,
চার জন্য কতক্ষণ অপেক্ষা করতে হয়?
এ ভাই তো 20 থেকে 30 মিনিটের মতো।
ভাই আপনার চা সম্বন্ধে বলেন, আপনার কেমন লাগে?
না, ভালো হয়েছে।
অনেক সুন্দর ভাই, অনেক
চা ভালো না?
হ্যাঁ,
সুন্দর,
চার কালার বা রেজুলেশন বা কেমন?
ভালোই, সব কিছুই ঠিক আছে।
তারপরে
সেই সুন্দর ভাই, অনেক সুন্দর।
মাশাআল্লাহ, সবকিছু ঠিক আছে।
আচ্ছা, শীতের সময় মানুষ চা খায় তাই না ভাই? আপনারা রেগুলার আসেন?
জি জি জি, আমরা রেগুলার আছি।
দিনের মধ্যে দুইবার আসা পড়ে।
দুইবার আসা বাড়ায়। এই হচ্ছে অবস্থা। অবশ্যই আপনারা চলে আসবেন সুজন ভাইয়ের এই চার দোকানে, তার হাতের ভাইরাল চা খাওয়ার জন্য আসবেন।